আসসালামু আলাইকুম। এইচএসসি ব্যাচ 2025 ইতিমধ্যে বোর্ড চ্যালেঞ্জ শেষ অলরেডি, যদিও তারা রাত 12টা পর্যন্ত সময় দিয়ে রাখছে, কিন্তু আমার মনে হয় না যে এই মুহূর্তে এসে আর কোনো শিক্ষার্থী বাকি আছে যে কিনা বোর্ড চ্যালেঞ্জ করবে। তো শিক্ষার্থীরা এই মুহূর্তে যারাই বোর্ড চ্যালেঞ্জ করছো, প্রায় 4 লক্ষ প্লাস বোর্ড চ্যালেঞ্জ হবে, এখন পর্যন্ত গণনা শেষ হয় নাই, বা তারা আগামীকালকে হয়তো বা এটার একটা চূড়ান্ত কোনো সংখ্যা জানাবে যে এত লাখের মতো আবেদন পড়ছে, সেটা তোমাদেরকে জানিয়ে দিব। কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে যারা ফেল করে আবেদন করছো বা যারা পাশ করে আবেদন করছো, বিশেষ করে ফেল করে যারা আবেদন করছো তাদের যে চাহিদা, সেম চাহিদাই কিন্তু হচ্ছে যারা পয়েন্ট পরিবর্তনের জন্য আবেদন করছো। কেন বলেছে এই কথাটা দেখো, বর্তমানে যারা পাশ করছো 2 পয়েন্ট, 2.40, 50-র নিচে যারা আছো বা 3 পয়েন্টের নিচে যারা আছো পাশ করছো, তাদের মাথায় যে একটা টেনশন সেটা হচ্ছে বিশ্ববিদ্যালয়ে ক্যাপাবল হবা কিনা, মানে বিশ্ববিদ্যালয়ে আবেদন করার জন্য যতটুকু পয়েন্ট প্রয়োজন এসএসসিতে আলাদা করে এইচএসসিতে আলাদা করে সেই পয়েন্টটা নেই, এই জন্য অধিকাংশ শিক্ষার্থী আবেদন করছো যারা পাশ করেও। তো বিষয়টা হচ্ছে যে তোমাদের রেজাল্টটা যত তাড়াতাড়ি তোমরা পাইবা, মানে এখন সবচেয়ে বেশি প্রশ্ন জাগতেছে এইটাই যে ভাই আসলে রেজাল্টটা কবে দিবে, কারণ তোমাদের রেজাল্ট ছাড়া তোমরা কিছুই করতে পারতেছো না এই মুহূর্তে। কেননা যারা 2 পয়েন্ট পাইছো তারা তো আর যেখানে 3 পয়েন্ট লাগবে সেখানে আবেদন করতে পারতেছো না, এই একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে যারা ফেল করছো তোমরা তো কোথাও আবেদন করতে পারবা না। তো এই দুইটা বিষয়, তো মানে দুই পক্ষেরই বা দুই ধরনের স্টুডেন্টের চাওয়া হচ্ছে রেজাল্ট কবে দিবে। তোমাদের নিয়ে আজকের ভিডিওতে একটু বলি, কথা বলি। দেখো, আর ভিডিও শুরুতে বলে রাখি শিক্ষার্থীরা, TARGET UNIVERSITY25 চ্যানেলটি সর্বদা শিক্ষা সংক্রান্ত এসএসসি, এইচএসসি ও এডমিশন নিয়ে কাজ করে, তাই চ্যানেলটিতে যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থেকো। দেখো, প্রথমে হচ্ছে সাধারণত যদি বিগত বছরগুলোর দিকে তাকাও বা এসএসসির দিকে তাকাও, ওরা 10 দিন, 12 দিন বা 15 দিনের মতো সময় নেয়। তবে এটা বেশিরভাগ নির্ভর করে যে তোমাদের খাতা কয় লাখ জমা হয়েছে বা কত পরিমাণ শিক্ষার্থী আবেদন করছে। কেননা যারা মানে যত সংখ্যক শিক্ষার্থী আবেদন করে ওই খাতাগুলো দেখতে কতদিন লাগবে এটার উপর নির্ভর করে একটা তারিখ দিয়ে দেয়, বা তারা বলে যে এতদিন পরে বা 10 দিন বা 15 দিন পরে যে তারিখ থাকে অমুক তারিখে রেজাল্টটা পাবলিশ হবে, এরকম বলে। তো আজকে যেহেতু মাত্র বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট শেষ হচ্ছে বা এখনো শেষ হয় না, আমি যখন ভিডিও করতেছি এখনো শেষ হয় নাই, অলরেডি মানে আইনগত দিক থেকে শেষ না হলেও শিক্ষার্থীদের দিক থেকে শেষ, কেননা অনেকে আজকে বিকালের মধ্যে করে ফেলছে। সকালে তোমাদেরকে আমি সতর্ক হওয়ার জন্য একটা ভিডিও দিয়েছিলাম যে যারা যারা এখনো করলে করে নিও। তো এখন রেজাল্ট দিবে সাধারণত ধরো এবছর অনেক আবেদন করার একটা সম্ভাবনা রয়েছে, বা আমরা জানতে পারি গত কয়েকদিন আগেও দেখলাম যে ওই সময় নাকি 2 লক্ষ প্লাস আবেদন পড়ে গেছে। সেক্ষেত্রে ধারণা করা যায় যে এবছর 4 লাখেরও বেশি আর শিক্ষার্থী আবেদন করবে। আর যদি এমনটাই হয় তাহলে রেজাল্টে একটু বিলম্ব হতে পারে, যেমনটা তোমার 15 দিনের মতো লাগতে পারে বা 13-15 দিন লাগতে পারে। এখন এটা আবার কেন তোমাদের জন্য জানা গুরুত্বপূর্ণ যে বিশ্ববিদ্যালয়ে তোমরা আবেদন করতে পারবে কিনা। দেখো শিক্ষার্থীরা, তোমাদেরকে এর আগেও একটা ভিডিওতে বলেছিলাম, এরপরও নানাবিধ প্রশ্ন করো আমাকে, এই জন্য আমি ভিডিওর মাধ্যমে জানাচ্ছি তোমাদেরকে। দেখো, যে কোনো বিশ্ববিদ্যালয় তোমাদেরকে এরকম রাখবে না যে আবেদনের মেয়াদ শেষ কিন্তু তোমরা আবেদন করতে পারো না, এরকম রাখবে না। যতটা শিক্ষার্থী পাশ করবে ততটা শিক্ষার্থী সেখানে আবেদন করতে পারবে, যদি সে এসএসসি এবং এইচএসসিতে যোগ্য থাকে। প্রয়োজনে তোমাদের জন্য আলাদা করে একদিনের জন্য হলেও ওয়েবসাইট খুলে দেওয়া হবে, এটা বিশ্বাস রাখো। আর যে যেই ক্যাপাসিটিতে থাইকে এখন প্রিপারেশন নিচ্ছ, যারা পাশ করছো তারা তো অবশ্যই প্রিপারেশন নিচ্ছ, তোমরা ওই জায়গা থেকে সর্বোচ্চ প্রিপারেশন নাও। সামনে তোমাদের মানে অ্যাডমিশনের জন্য নিজেকে সর্বোচ্চ প্রস্তুত করে তোলো। অনেক অনেক শুভকামনা তোমাদের জন্য শিক্ষার্থীরা। আর কিভাবে রেজাল্ট দেখবা, কখন দিবে, সকল আপডেট তো অবশ্যই আমার চ্যানেলে থাকবে, বিশ্ববিদ্যালয় নিয়ে থাকবে। অলরেডি বাংলাদেশের প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়, কোন বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে কত পয়েন্ট লাগে আলাদা করে। এরপরে অনেকে ইউনিট বোঝো না যে আসলে কোন ইউনিটে কারা দিবে, এই ইউনিট ভিত্তিক কোন ইউনিট কাদের, এটা নিয়েও সম্পূর্ণ কিছু নিয়ে আমার একটা ভিডিও আছে, যেটা একটু লং ভিডিও। আমি এই কমেন্ট বক্সে, এই ভিডিওর কমেন্ট বক্সে সেই ভিডিওর লিঙ্কটা দিয়ে রাখবো, তোমরা সেখান থেকেও দেখে আসতে পারো। অথবা আমার চ্যানেলে 4 নাম্বার যে ভিডিওটা দেখবা, ওই ভিডিওটা হচ্ছে বাংলাদেশের বুয়েট চুয়েট সহ মেডিকেল, ইঞ্জিনিয়ারিং, ডেন্টাল, এরপরে সকল বিশ্ববিদ্যালয়েরই কিন্তু কোন ইউনিট কাদের এবং কত পয়েন্ট লাগবে, জিপিএ, এসএসসি, এইচএসসি আলাদা করে কত, এটা দেওয়া আছে। তাই তোমরা সেই ভিডিওটা দেখে সম্পূর্ণ কনসেপ্ট নিতে পারো। তো এই ছিল সর্বশেষ তোমাদের বোর্ড চ্যালেঞ্জ নিয়ে। হয়তো বা বোর্ড চ্যালেঞ্জ নিয়ে আর কোনো ভিডিও হবে না, বাকি অন্য ধরনের ভিডিও হতে পারে। দেখা হবে পরবর্তী যে কোনো আপডেটমূলক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।